অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এখন বাজে কিন্তু সকাল প্রায় এগারোটার কাছাকাছি, মানে ওই যে আমি ঘড়ি দেখাচ্ছি এগারোটা বাজতে দশ। আমিও একটু দেখে নিলাম, কেননা নতুন চশমা পরেছি তো। না, চশমা আনতে যাবো আজকে, এটা পুরনো চশমাটা। তো চলো দেখতে থাকো। তো আমরা এখন রেডি হয়ে চলে যাচ্ছি চশমা আনতে, না একটু বাজারে। আর এখন তো এগারোটা বাজে, মানে আজকে হচ্ছে একটু যাচ্ছি আমলাদহি মার্কেটে, মানে বেঙ্গলের মার্কেটে, কেননা একটু মাছ আনবো বলে, কিন্তু মাছটা রান্না করিনি লাস্ট পর্যন্ত। তো এখানে রাস্তাঘাট এত ভালো লাগে কি বলি তোমাদের।
Black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama. You keep it coming, I'ma send you to your mama. Pistol whip, quick clip, get the guns out. Dropping bodies in the place till the sun's out. Can't fuck with me, so don't even try. Cause when the, when the bullets fly, I'm the last one to die. Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama. You keep it coming, I'ma send you to your mama. Pistol whip, quick clip, get the guns out. Dropping bodies in the place till the sun's out. Can't fuck with me, so don't even try. Cause when the, when the bullets fly, I'm the last one to die. Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama.
আজকে একটু অন্য দিক দিয়ে চলে আসলাম এই যে বাজারে। আর দেখো একবারে জ্যান্ত জিওল মাছ। তো জিওল মাছ তো সবসময় পাওয়া যায় না, তো আজকে বাজারে দেখলাম তো, আর ওই কাকুটা আমাকে রিকোয়েস্ট করলো যে একটু নিয়ে যাও মা, খুব ভালো হবে। তো নিয়ে আসলাম, কিন্তু আটশো টাকা কিলো নিয়েছিল জানো তো। যাই হোক, তারপর বাড়িতে এসে এই যে গিলা মেটে, তো গিলা মেটে রান্না হয়েছে আর নিয়ে এসেছি। আমি কিন্তু এই মাছ দুটোই আনতে গেছিলাম, মানে ভোলা ভোলা মাছ আর লোটে মাছ আমার খুব ভালো লাগে। আর এই যে জিওল মাছ এনে উনি কিন্তু আবার ডুমুর পাতা খুঁজে দিয়েছে, তারপর পরিষ্কার করে সব ফ্রিজে রেখে দিয়েছি।
এখন বাজে সাড়ে তিনটা। এখন স্নান করলাম, শ্যাম্পু ট্যাম্পু করলাম, এইবার আমি করব খাওয়া দাওয়া। সাড়ে তিনটা বেজে গেছে, চলো খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
এখন সন্ধে হয়ে গেছে, তো দেখো আমি আর ভেবলি মানে বৌদি বেরিয়ে পড়ছি। কি করতে বলেছিলাম তখন যে চশমা আনতে যাব, তাই চশমা আনতে। আর খ্যাপার মতো দেখো মোবাইলটাকে আমি ধরেছি, দেখছো? মানে কি আমার মাথায় ছিল যে হয়তো শর্ট ভিডিও করছি, মানে এই রকম অবস্থা আমার। তো যাই হোক, তো চশমা টশমা নিয়ে আমরা একটু ফুচকা খেয়ে চলে আসবো, আর কিচ্ছু না, একটু ঘুরিয়েও নিয়ে কিছু করিনি আজকে মার্কেটে। তো এই যাওয়ার সময় রাস্তাঘাট এই যে কোয়ার্টার এরকম, আর এটা হচ্ছে বাজার, বাজারে নেমে গেছি। তো গিয়ে নিয়ে এইবার বৌদির সাথে দোকান দোকানওয়ালা যে আছে ওই দাদাটার মানে পরিচিত, আগে থেকেই পরিচিত। তো দাদাটার সাথে একটু চলছে বৌদির ঝগড়া ঝামেলা, যাই হোক আর কি, এটাই। তো আমরা দুজনে দেখো এই রকম চশমা নিয়েছি।
চলে এসেছি চশমা দোকানে, আর এখানে দেখো চশমার ফ্রেম কিন্তু একই নিয়েছি দুজনা, শুধু পাওয়ারটা আলাদা আর কালারটা আলাদা। বৌদির কালার হচ্ছে মেরুন, আমারটা ব্ল্যাক।
কালারটা
তো আমাদের কেমন লাগছে আমাদের সঙ্গী কমেন্টে জানাবে।
কমেন্টে।
এখন।
তারপর চলে গেলাম দেখো ফুচকা খেতে, আর ফুচকা খেয়ে চলে আসলাম বাড়ি। বা।